নরসিংদীর রায়পুরায় চারারবাগ উচ্চ বিদ্যালয়ে দশম শ্রেণীর শিক্ষার্থী তারেক ও ইমরানের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদ ও বিচারের দাবিতে বিক্ষোভ ও টায়ার জ্বালিয়ে মহাসড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। চারারবাগ ও মরজাল ইউনিয়নের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এই বিক্ষোভ ও অবরোধ কর্মসূচি পালন করে। এ সময় প্রায় দু ঘন্টা সড়ক অবরোধের ফলে ঈদের পরে কর্মস্থলে ফেরা শত শত যাত্রীদের পড়তে হয় দুর্ভোগে। দুপাশে প্রায় এক কিলোমিটার যানজটের সৃষ্টি হয়। ঘটনাটি ঘটেছে রবিবার বেলা আনুমানিক এগারোটায় ঢাকা সিলেট মহাসড়কের মরজাল নামে বাস স্ট্যান্ড এলাকায়। জানা যায়, ঈদের পরের দিন তারেক ও ইমরান চরমরজালের একটি কফি হাউসে যায় ঘুরতে। এই সময় একটি তুচ্ছ ঘটনায় তাদের উপর সন্ত্রাসী হামলা হয়। এই হামলায় তারেক ও ইমরান ছুরিকাঘাতে গুরুতর রক্তাক্ত জখম হয়। পরে তাদের স্থানীয় সরকারি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। এই ঘটনায় সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা।
যে পোলাটা মারা গেছে এই পোলাটা গেছেন বেড়াইতো আত্মীয় বাজ গাঙ্গার হেফার, মানে গাঙ্গার হেফার এক দু তিন ছেঁড়া এক এক সেরি লুয়ে টানাটানি করে সেরিয়ে কইছে ভাই বাস টান পরে ইতান গেছে বাসে তো পরে ইতান গায়ে দিছে আন্দা হুন্দা গাইছে, পরে এতে মেডিকেল নিচে অনেক মারা গেছে।
এদিকে খবর পেয়ে রায়পুরা থানার এসআই জুবাইর সঙ্গীয় ফোর্স নিয়ে ঘটনাস্থলে পৌঁছে শিক্ষার্থীদের আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আসামি গ্রেপ্তারে আশ্বাস প্রদান করেন। পরে শিক্ষার্থীরা সড়ক অবরোধ ছেড়ে দিলে যান চলাচল স্বাভাবিক হয়।
নিয়ে আমরা কাজ করতেছি, আমাদের বেশি সময় লাগবে না আর কি, ওনার কাছে ফেলছে।
স্যার বলছে আটচল্লিশ ঘন্টা সময় দিছে, তার ভিতরে গ্রেপ্তার করা হবে, যদি না হয় তার সাইরা যত বড় প্রশাসনের লোক হোক, আমরা সত্য তদন্ত বিচার চাই। সত্যিকারের যে আসামি তাকে আমরা গ্রেপ্তার করার বিচার চাই, অনুরোধ জানাইছি। স্যার আটচল্লিশ ঘন্টা সময় দিছে, তার ভিতরে যদি না হয় তা আমরা আবার আন্দোলন নামবো, পুরো রায়পুরা বন্ধ করে দিব।
নরসিংদী জেলা প্রতিনিধি সাদ্দাম উদ্দিন রাজের তথ্যচিত্রে C H D news twenty four.